আজকে যে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি এটা হচ্ছে গত রবিবারের ভিডিও। আমরা বন্ধুরা মিলে সন্ধ্যেবেলার দিকে চলে গেছিলাম নিউ টাউনের দিকে। নিউ টাউনে হস্তশিল্প মেলা বসেছে, তাই ভাবলাম একটু ঘুরে আসা যাক, সেই ফাঁকে স্ট্রিট ফুড আর আড্ডা। মেলায় ঢুকে হ্যান্ডক্রাফটেড অনেক কিছুই দেখার পরে আমরা চলে গেছিলাম পুরুলিয়ার বিখ্যাত ছৌ নাচের এই স্টলটাতে। এখানে অনেক ছোট ছোট প্রতিমা ওনারা সেল করছেন, যেটা দেখতে খুবই ভালো লাগছিল। এরপর আমরা চলে গেছি সোজা খাওয়া দাওয়ার পর্বে।
বলছি আমি একটা বোবা ড্রিঙ্ক খাবো। বোবা ড্রিঙ্ক।
বোবা ড্রিঙ্ক বলছে, তো কি বলবো আমি?
তুমি খাবে কি? চলো বোবা ড্রিঙ্ক খাবো, চলো।
আমাকে ইমতিয়াজ খাইয়েছে, আমার খুব ভালো লাগছে।
অন্যের মেরে খাওয়াটা মজাই আলাদা, টেস্ট বেড়ে যায়।
আমি কলকাতায় এসে প্রথম খেলাম, জীবনে এরকম খাইনি, আমার বাবা খায়নি।
এটার নাম কি?
জানি না। গ্রিন অ্যাপেল নাকি?
গ্রিন অ্যাপেল কি এটা?
গ্রিন অ্যাপেল কি বোবা।
দেওরের কাছে বৌদি আবদার করেছে আর দেওর সেটা পালন করবে না, সেটা কি কখনো হতে পারে? বোবা ড্রিঙ্ক খাওয়ার পর অর্ডার করেছিলাম প্যান ফ্রাইড চিকেন। চলো সন্ধ্যেটা তো হাসি মজা আনন্দ করে বেশ কাটলো। তোমাদের সাথে দেখা হবে নেক্সট মিনি ব্লগে, ততক্ষণের জন্য বাই।